নমস্কার, the রিপোর্টে স্বাগত। গেরুয়া শিবিরের মতাদর্শকে সমর্থন করাই হলো কাল। রাতের অন্ধকারে মহিলা বিজেপি কর্মীর বাড়িতে হামলা চালানোর অভিযোগ, কাঠগড়ায় তৃণমূল কর্মী। বাড়ির সামনে দাঁড়িয়ে গালিগালাজ করার পাশাপাশি বিজেপি কর্মীর বাড়ির গেট ভাঙার চেষ্টা করে অভিযুক্ত। হামলাকারীর ছবি ক্যামেরাবন্দি করেছেন আক্রান্ত বিজেপি কর্মী। যদিও সেই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি the report.
সজল ঘোষ বাবাকে ডাক।
দাঁড়াও,
কি ছেলে?
এই তুমি বেরোবে না।
আয় বাড়া, এদিকে আয়, সামনে দাঁড়িয়ে আছি। এই, এই, যা তোর বরকে ডাক, তোর বাপ না বর আছে, ডাক। দেখিস না, দেখে কিছু হবে না।
আরে আরে দাঁড়াও, দেখি ভিডিওটা করি।
ভিডিও করে আবার যা।
দে।
ডাক ডাক, তোর বরকে ডাক। বেরা, ভিডিও করার দরকার হয় তোকে অন্য ভিডিও করবো, কোন সাইডে ছেড়ে দেবো।
মুখের মধ্যে জুতো মারবো।
বেরো। আয় বাড়া, সেই 1 তারিখ থেকে ঘরের ভেতর ঢুকে রয়েছি, ক্ষমতা থাকলে বেরো। বোকাচোদা।
কথা বলছি না, আমি তো দেখতে পেয়েছি, তখন থেকে।
তোর বরকে বল, বইয়ের নাইটি তলা থেকে বেরোতে। সে দাঁড়িয়ে আছি আর তোর বরে ওই যে কি কি করে না, এখানে দাঁড়িয়ে বলে গেলাম ওই হাতি বাগানে।
তাই না দিদি? সেজন্য আমাদের
আয়, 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 তোর বরকে বেরো। কাল রাত্রির থেকে এখানে দাঁড়িয়ে আছি। তোর বরের যদি খেয়ে থাকে এখানে বেরোতে বলিস, হাতে ডাম্বেল ফাম্বেল নিয়ে বেরোতে বলিস, পাঞ্চা গলি পাড়া বলবি তোর সজল ঘোষের বাবা যত বড় আছে সব ছেলেদের নিয়ে আসতে, বাপার লাগা বলে গেছে।
মস্ত।
বেরো বেরো বেরো, এই বিদেশ বেরো।
বরানগর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের গোপাল লাল ঠাকুর রোডের বাসিন্দা মহিলা বিজেপি কর্মীর অভিযোগ, ভোটের পরের থেকে তাকে ক্রমশ হুমকি দিতে শুরু করেন স্থানীয় তৃণমূল কর্মী বাপন লাহা। গতকাল রাতে অন্ধকারে মদ্যপ অবস্থায় তৃণমূল কর্মী বাপন লাহা ওই মহিলা বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়ার পাশাপাশি ফের হুমকি দিতে শুরু করলে কার্যত আতঙ্কিত হয়ে পড়েছেন বিজেপি কর্মীরা।
মঙ্গলবার দিন, গত মঙ্গলবার দিন রাত 8টা নাগাদ আমার হাজব্যান্ড যখন কাজে বেরিয়ে যায়, বাপন লাহা মদ্যপ অবস্থায় বাড়ির সামনে এসে গালিগালাজ করতে থাকে আর আমার হাজব্যান্ডকে নাম ধরে ডাকতে থাকে যে বেরিয়ে আয়, তোকে দেখে নেবো। তাও এখান থেকে ওর বউ ওকে ধাক্কা মেরে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও এখান থেকে ও সরে না। ক্রমশ এখানে আবার ফিরে ফিরে আসে, এসে দরজায় লাথি মেরে আমাদের গ্রিলের তালাটা ভেঙে দিয়ে দরজার উপর অত্যাচার করে, দরজা ভাঙার আরও পরিকল্পনা করে, ভেতরে ঢোকার পরিকল্পনা করে। তারপর আমার মেয়ে প্রতিবাদ করে, মেয়েকেও গালিগালাজ করে। তারপরে তো চলে যায়, আবার ফিরে এসেছে, এসে গালাগালি দিচ্ছে, নানা রকম কুমন্তব্যও করেছে। মেয়েকে আমাদের দেখেছে ভিডিও করতে, ভিডিওটা দেখতে গিয়েও দেখতে পেয়েছে, তো দেখে নেবো, ভিডিও করে লাভ নেই।
জানিয়ে রাখি, নির্বাচনের সময় সজল ঘোষের পোলিং এজেন্ট ছিলেন বরানগরের বাসিন্দা আক্রান্ত বিজেপি কর্মী। তারপর থেকে বারংবার হুমকির মুখে পড়তে হয়েছে মহিলা বিজেপি কর্মীকে। ইতিমধ্যেই বরানগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্ত বিজেপি কর্মী, যদিও এখনো পর্যন্ত কেউ আটক হয়নি বলে খবর। নির্বাচনের পর থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় কর্মীদের ওপর হামলার অভিযোগ তুলেছে বিজেপি। এবার সেই ঘটনায় সংবাদ শিরোনামে বরানগর। এখন দেখার এলাকায় ভোট পরবর্তী সন্ত্রাস কতদিনে নিয়ন্ত্রণে আনতে পারে প্রশাসন। চন্দন সেনগুপ্ত, the report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।